Deen o Duniyar বরকত দাও আমায় ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের প্রোগ্রাম নিয়ে, যার নাম হচ্ছে দ্বীন ও দুনিয়ার অপূর্ব কথা। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাচ্ছি এই প্রোগ্রামের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন শুরুতেই ভালো ভালো কিছু নিয়ত শামিল করে নেই, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমান নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আমরাও নিয়ত করি যে আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে শুরু থেকে শেষ পর্যন্ত এই প্রোগ্রামটি দেখব, যা এই প্রোগ্রামের মধ্যে ইলমে দ্বীনের আলোচনা হবে, তার উপর ভরপুর আমল করার চেষ্টা করব। দর্শক, দরুদে পাকের অসংখ্য অগণিত ফজিলত আহাদিসে তৈয়বার মধ্যে বর্ণনা করা হয়েছে। প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রহমতপূর্ণ ইরশাদ হচ্ছে, তোমরা যেখানেই থাকো না কেন আমার প্রতি দরুদে পাক পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। আরেকটি রিবায়াতে এভাবে এসেছে, যে ব্যক্তি দরুদে পাক পড়ে শুধু তার নাম নয় বরং তার পিতার নামও আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে পেশ করা হয়। তো আমরা নিয়ত করি যে বেশি থেকে বেশি পরিমাণে দরুদে পাক পাঠ করব আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার দৃষ্টি হাসিল করব। আল্লাহ পাক আমাদের সবাইকে দরুদে পাক পড়ার মন মানসিকতা, সে জজবা, সে উৎসাহ নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, আপনারা জানেন যে আমাদের এই প্রোগ্রামটিতে আমরা একটি নির্ধারিত টপিকের উপর আলোচনা করে থাকি। আজকের টপিকটি হচ্ছে অহংকার করা, এগুলো কেমন, ইনশাআল্লাহ সে সম্পর্কে আমরা জানব। অহংকার এবং পক্ষপাতিত্ব ভালোকে বিনষ্ট আর মন্দকে সৃষ্টি করে। তোমার জন্য এই মন্দই যথেষ্ট যা তোমাকে উপদেশ আর আদব ও চরিত্রের শিক্ষা গ্রহণ করতে বাধা প্রদান করে। অহংকার, বিদ্বেষ ও কপটতা সৃষ্টি করে আর মনতুষ্টি থেকে বিরত রাখে। এগুলো মন্দের জন্যই যথেষ্ট।
আমার প্রিয় আকা আলাইহিস সালাতু ওয়াসসালাম অহংকারীদের ব্যাপারে এভাবেই ইরশাদ করেছেন, যার অন্তরে শস্য দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। যার অন্তরে সামান্যতম পরিমাণ অহংকার নামক বিষয়টি থাকবে সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যে অহংকার বশত নিজ কাপড় টেনে হেঁচড়িয়ে পড়ল, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে রহমতের দৃষ্টি প্রদান করবে না। একটু চিন্তা করি, কিয়ামতের ভয়াবহ অবস্থার সময় আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি যদি আমরা না পাই, আল্লাহ তাআলার দয়ার দৃষ্টি যদি আমরা না পাই, তাহলে এই কঠিন মুসিবতের সময়, এই কঠিন অবস্থার সময় যেখানে ইয়া নফসি ইয়া নফসির অবস্থা থাকবে, সেখানে আমরা কিভাবে পরিত্রাণ পাব, মুক্তি পাব সেই অবস্থা থেকে, যদি আমরা দুনিয়াতে সামান্যতম পরিমাণ অহংকার করি। হযরত সাইয়্যিদুনা আহনাফ বিন কায়েস রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, মানুষ নিজের মাঝে থাকা হীনমন্যতার কারণেই অহংকার করে থাকে। জ্ঞানী ব্যক্তিরা অহংকার থেকে সর্বদা লুকায়িত থাকে আর তা ঘৃণা করে। পক্ষপাতিত্বে শিকার একজন অজ্ঞ ব্যক্তিকে দেখে আফলাতুন বলেন, হাই, যদি আমি এমন হতাম যা তুমি নিজেকে অনুমান করো, আর আমার শত্রু এমন হোক যা তোমার প্রকৃত বাস্তবতা। তো আল্লাহ তাআলার রহমত, বরকত এগুলো থেকে অহংকারী সবসময় বঞ্চিত থাকবে। আর রেওয়ায়াতের মধ্যে এসেছে, অহংকার নামক বিষয়টি হচ্ছে আল্লাহ তাআলার চাদর। অহংকার একমাত্র আল্লাহ পাকেরই শোভা পায়, কেননা বান্দা অহংকার করার মতো তার কিছুই অর্জন হয় না বা তার কিছুই থাকে না। তো বান্দার অহংকার করার মতো যে বিষয়গুলো আমরা আমাদের দুনিয়ার মধ্যে দেখে থাকি, সেগুলো আসলেই অহংকারের বিষয়বস্তু নয়। কেননা আমরা সৃষ্টি হয়েছি নাপাক পানি থেকে, তো আমাদের মধ্যে অহংকার করার মতো কি আর আছে? আমরা সামান্য বাড়ি, গাড়ি, দালান কোঠা, অর্থ সম্পদের মালিক হয়ে গেলে আমরা আমাদের নিম্নস্থ যে মানুষগুলো আছে, অধীনস্থ যারা আছে, বা আমাদের সমাজে যারা আমাদের স্টেটাসের চাইতে কম স্টেটাসের মানুষ থাকে, আমরা তাদেরকে অহংকার করে থাকি বা বলে থাকি যে আমার তো এটা আছে, ওটা আছে, তোমার কি আছে? তখন আমরা এগুলো নিয়ে গর্ব করে থাকি। আচ্ছা, অনেকে নিজ সন্তানদেরকে নিয়ে অহংকার করে, হ্যাঁ, অনেকে নিজ অর্থ সম্পদ নিয়ে অহংকার করে থাকে। মনে রাখবেন, অহংকার যে বিষয়গুলি নিয়ে আমরা করছি, একটু চিন্তা করুন, আমরা যে বিষয়গুলো নিয়ে অহংকার করছি এ সকল কিছুই তো আল্লাহ প্রদত্ত। আল্লাহ তাআলার দেয়া জিনিস নিয়ে আমরা অহংকার করছি অন্য মানুষের সাথে। তো যেগুলো আমাদের না সেগুলো নিয়ে আমরা কিভাবে দাপটতা, অহংকার এগুলো দেখাতে পারি। একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করছি। মুহলাব বিন আবু সুফরার ছেলে অহংকার রীতিতে হযরত সাইয়েদনা মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট দিয়ে অতিক্রম করেন। তিনি তাকে বললেন, যদি তুমি এই অহংকারকে ছেড়ে দাও তবে তা তোমার জন্য উত্তম। সে বলতে লাগলো, আপনি আমাকে চিনেন না? তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে ভালো করে চিনি। তোমার প্রারম্ভ পরিবর্তনশীল শুক্রাণুর মাধ্যমে হয়েছে, আর পরিশেষে দুর্গন্ধযুক্ত লাশ রূপে থাকবে, আর এই দুরবস্থার মাঝে পেটে পায়খানা নিয়ে ঘুরে বেড়াচ্ছ। এটা শুনে সে যুবক নিজ মাথা ঝুঁকিয়ে নিল আর এই আমলটি ছেড়ে দিল। বাস্তবিকই আমরা নাপাক পানি থেকে সৃষ্টি আর দুর্গন্ধযুক্ত লাশ রূপে কবরের মধ্যে থাকব। যদি আমরা বদ আমল করি, অহংকার করি, আর যারা নেককার তাদের কবর তো ফুলের বাগান হয়ে যাবে, জান্নাতের বাগ হয়ে যাবে। কিন্তু আমরা একটু চিন্তা করি, আমরা যারা এই বিষয়গুলো নিয়ে নিজের রূপ, নিজের সৌন্দর্য, নিজের দাপটতা, নিজের স্টেটাস, নিজের ঘর বাড়ি, নিজের দালান কোঠা, নিজের অর্থ সম্পদ, নিজের সন্তান, এই সকল কিছু নিয়ে অহংকার করে বেড়াই, এমন যেন না হয় এগুলোই আমাকে শাস্তির মধ্যে গ্রেফতার করিয়ে দেয়, এগুলোই আমাকে কাল কিয়ামতের দিন কঠিন আযাবের সম্মুখীন করে দেয়, এমন যেন না হয়। একটা শাসকের বাণী, অহংকারের সঙ্গে বাদশা সুরক্ষিত থাকে না। অহংকারীর জন্য এই মন্দই যথেষ্ট যারা শাসককে ধ্বংস করে দেয়। আর সবচেয়ে বড় মন্দ হলো আল্লাহ তাআলা অহংকারীর জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। জি হ্যাঁ, যারা অহংকারী ব্যক্তি এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে ওয়াজিব এবং জান্নাতকে হারাম করে দিয়েছেন। জান্নাতের চেহারাই তারা দেখবে না। তো আমরা এই দুনিয়ার মধ্যে কেন বিচরণ করছি? কেন ছোটোখাটো কোনো নেক আমল আমরা করি? জান্নাত পাওয়ার আশায়, আল্লাহ তাআলার রহমত পাওয়ার আশায়, আল্লাহ তাআলার দেয়া নিয়ামতগুলো পাওয়ার আশায় আমরা নিজের হাতেই সেইগুলো থেকে নিজেকে বঞ্চিত করছি। আল্লাহ তাআলা ইরশাদ করেন যে কানজুল ঈমান থেকে অনুবাদ, এটি সূরা কাসাসের আয়াত নাম্বার 83, যেটা আমি পূর্বেই কিছুটা বলেছি। এটা আখিরাতের আভাস, আমি তাদের জন্যই নির্ধারিত করি যারা ভূপৃষ্ঠে অহংকার চায় না এবং না অশান্তি। এই আয়াতে আল্লাহ তাআলা অহংকারকে অশান্তির সঙ্গে মিলিয়েছেন, অর্থাৎ যারা অহংকার করবে তারা অশান্তির মধ্যে থাকবে। আর আল্লাহ তাআলা আরো ইরশাদ করেন সূরা আল আরাফের আয়াত নাম্বার 146 এর মধ্যে, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং আমি আমার নিদর্শনসমূহ থেকে তাদের ফিরিয়ে দেব যারা পৃথিবীতে অন্যায়ভাবে নিজেদের অহংকার প্রকাশ করতে চায়।
আল্লাহ তাআলা ওনার নিদর্শন থেকে তাদেরকে ফিরিয়ে দিবে যারা দুনিয়াতে অহংকার প্রকাশ করতে চায়। কোনো এক জ্ঞানী ব্যক্তি বলেছেন, আমি যখনই কোনো অহংকারীকে দেখি তবে তার সঙ্গে অহংকার করেছি। জেনে নাও, অহংকার কপটতা ও অন্তর্মুখী আবশ্যক করে, আর কপটতা ও অন্তর্মুখী ব্যক্তি কখনো এক অবস্থায় স্থির থাকে না। তো আল্লাহ পাক আমাদের সবার অন্তরকে অহংকার থেকে মুক্ত রাখুক, কপটতা থেকে মুক্ত রাখুক। বর্ণিত আছে, একদিন ইবনে আওয়ানা নিজ গোলামকে বলল, আমাকে পানি পান করাও। গোলাম বলল, জি ঠিক আছে। ইবনে আওয়ানা বলল, সে জি বলেছে, বরং সে না বলতে সক্ষম ছিল। তখন ইবনে আওয়ানা কাউকে গোলামকে থাপ্পড় মারার জন্য আদেশ দিল। অতঃপর সে একজন কৃষককে ডাকে আর তার সঙ্গে কথা বলতে লাগলো। যখন অবসর হলো, তারপর পানি এনে শ্রোতাকে দুর্বল মনে করে গুলি করে। আল্লাহ, সে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি অহংকারী ব্যক্তি ছিল। দেখুন তার গোলামের সাথে সে কিভাবে আচরণ করেছে। জাহিজ বলেন, কুরাইশে বনু মখজুম আর বনু উমাইয়া, আরবে বনু জাফর বিন কিলাব আর বনু জুরাদা বিন আদি অহংকার করার ক্ষেত্রে প্রসিদ্ধ ছিল। নিম্ন স্তরের লোকদের তারা গোলামের অন্তর্ভুক্ত করত আর নিজেদেরকে আহলে আরবের অন্তর্ভুক্ত করত। বনু আদব দ্বারের একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করে, তুমি খলিফার নিকট কেন যাও না? সে ব্যক্তি উত্তরে বলল, আমার ভয় করে খলিফা আমার প্রশংসাকে নিজ সম্মানের মাধ্যমে বানিয়ে না নেয়। হাজ্জাজ বিন ইরতাত কে জিজ্ঞাসা করা হয়, তুমি জামাতে কেন আসো না? তখন হাজ্জাজ উত্তর দিল, আমার সবজি বিক্রেতার সঙ্গে ঝগড়া করার ভয় রয়েছে। তো এই জিনিসগুলো যে অহংকার করা, দাপটতা দেখানো, নিজের মধ্যে গর্ব রাখা ছোটোখাটো বিষয়ে, এই সকল কিছু এমন ভয়ানক বিষয়, এমন বাতিনি বিমারি, যে বিমারি আমাকে আপনাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যেতে পারে, যে বিমারি আমাকে আপনাকে আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত করতে পারে। তো এজন্য আমাদের উচিত আমরা যাতে যে সকল জিনিস আমাদের কাছে মজুদ আছে, যে সকল কিছু আমরা অর্জন করেছি, যা কিছু আমাদের হাসিল হয়েছে, এগুলো আমরা যাতে নিজেদের কৃতিত্ব মনে না করি, নিজেদের ক্রেডিট মনে না করি। আজ আমি অনেক বড় কিছু, এটা নিজের কিছু মনে না করি, আমি আল্লাহ তাআলার দয়ার দিকে তাকাই। আল্লাহ তাআলা যদি না চাইতেন আমি এই পজিশনে আসতাম না।
এই জিনিসটাকে আমি আমার চোখের সামনে রাখি, তাহলে অহংকার নামক জিনিসটা আপনার থেকে চলে যাবে। আর যদি মনে করেন যে না, এই জিনিসগুলো আমারই, আমি এই সকল কিছু বানিয়েছি, আমি সকল কিছু হাসিল করেছি, সব আমার ক্রেডিট, সব আমার কৃতিত্ব, তখন আপনি এই অহংকার নামক বিষয়টি থেকে কখনো নিজেকে হিফাজত রাখতে পারবেন না। এজন্য আমি অনুরোধ করব যে নিজের সামান্য ছোটোখাটো বিষয়গুলোকেও আল্লাহ তাআলার দয়া মনে করবেন। এ সামান্য বিষয় আপনার অর্জন হয়েছে, আল্লাহ পাকের দয়া মনে করবেন। আল্লাহ তাআলার দয়া ছাড়া আল্লাহর কসম এই দুনিয়ার মধ্যে কিছুই সম্ভব না। আমরা মনে করে থাকি হয়তোবা এটা আমার পাওয়া, কিন্তু আসলেই একটা ছোট বিষয়ও আমরা আল্লাহ তাআলার হুকুম ছাড়া কখনো পাবো না। আল্লাহ তাআলা যার উপর যেটা দয়া করেন সে সেটা অর্জন করে। আপনি দেখুন না, অনেকে মনে করে সন্তান, এটাকে নিয়ে অনেকে কি করে, গর্ব করে। আপনি দেখুন যাদের সন্তান হচ্ছে না, আল্লাহ তাআলা চাইলে কি তাদের সন্তান হতে পারে না? অবশ্যই হতে পারে। তো আপনার হয়েছে, এটা আপনার ক্রেডিট নয়, আপনার সন্তান আপনার গর্বের বিষয় নয়, আপনার সন্তান যা কিছু হয়েছে এগুলো আল্লাহ প্রদত্ত। আল্লাহ তাআলা আপনাকে দয়া করেছে বিধায় এমন একজন সন্তান মতো নিয়ামত দান করেছে। আচ্ছা, আমরা যে সন্তানগুলোকে নিয়ে অনেক গর্ব করি, অহংকার করি, আমার সন্তান অমুক তমুক, এগুলো নিয়ে মানুষের সামনে বলে বেড়াই, তো এই জিনিসগুলো কি এমন যেন না হয় এই অহংকারের কারণে আপনার যে নিয়ামত আপনি পেয়েছেন এগুলো পর্যন্ত ছিনিয়ে নেওয়া হয়। তো আমাদেরকে এজন্য উচিত আমরা যাতে নম্র হই, বিনয়ী হই। যারা নম্র বিনয়ী তাদের মধ্যে এই অহংকার নামক মরণ ব্যাধিটা থাকবে না। আর যদি আমরা বিনয়ী না হই, নিজেকে ছোট না ভাবি, তাহলে আমাদের মধ্যে যে এই যে জিনিসগুলো নিয়ে অহংকার করা, নিজের পার্সোনাল বিষয়গুলো নিয়ে মানুষকে বলে বেড়ানো, মানুষের সামনে নিজের দাপট দেখানো, এই সকল কিছু কিন্তু কখনো দূর হবে না। নম্রতার কিরূপ দৃষ্টান্ত একজন ব্যক্তির, আসুন আমরা সে সম্পর্কে জানি। হযরত সাইয়্যিদুনা ওয়াইল বিন হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়। তখন তিনি তাকে জমিনের একটি টুকরো প্রদান করেন। আর হযরত সাইয়্যিদুনা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তাকে তার জমিন লিখে দিয়ে দাও। হযরত সাইয়্যিদুনা ওয়াইল বিন হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুপুরের সময় তীব্র গরমে হযরত সাইয়্যিদুনা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বের হন। তীব্র গরমে হযরত সাইয়্যিদুনা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়্যিদুনা ওয়াইল বিন হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহুর উটের পিছনে চলতে থাকে। যখন তার উপর সূর্যের তীক্ষ্ণতা পৌঁছায় তখন তিনি হযরত সাইয়্যিদুনা ওয়াইল বিন হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমাকেও আপনার সঙ্গে উটে আরোহণ করে নিন। হযরত সাইয়্যিদুনা ওয়াইল বিন হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, তুমি তাদের মধ্যে নও যে বাদশার পেছনে বসেছে। হযরত সাইয়্যিদুনা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা, আপনার জুতা আমাকে দিয়ে দিন। হযরত সাইয়্যিদুনা ওয়াইল বিন হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেন, হে ইবনে আবু সুফিয়ান, আমি কপটতার কারণে তোমাকে নিষেধ করব না, কিন্তু আমি অপছন্দ করি ইয়ামিনের বাদশাদের এই কথা পৌঁছাক যে তুমি আমার জুতা পরিধান করেছ। হ্যাঁ, তুমি আমার উটের ছায়ায় চলতে পারো আর তোমার সম্মান অনুযায়ী। বর্ণিত আছে হজরত সাইয়্যিদুনা ওয়াইল বিন হাজার রদিয়াল্লাহু তাআলা আনহু হজরত সাইয়্যিদুনা মুআবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহুকে যুগ পর্যন্ত জীবিত ছিল। আর যখনই হযরত সাইয়্যিদুনা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট যেত তখনই তিনি তার সঙ্গে কঠোর কথোপকথন করতেন, অর্থাৎ কঠোরতা অবলম্বন করতেন আর তার সঙ্গে কথোপকথন করতেন। মাসরুর বিন হিন্দ একজন ব্যক্তিকে বলেন, তুমি কি আমাকে চিনো? সে ব্যক্তি বললেন, না। মাসরুর বললেন, আমি মাসরুর বিন হিন্দ। সে ব্যক্তি বললেন, আমি তো আপনাকে চিনি না। মাসরুর বিন হিন্দ বললেন, তুমি ধ্বংস ও লাঞ্ছিত হও যদি চাঁদের সঙ্গে পরিচিত না হও। বর্ণিত আছে, প্রত্যেক মন্দ ব্যক্তি অহংকার করে আর প্রত্যেক উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি বিনয় প্রকাশ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নম্রতা, বিনয়ী হওয়ার সে তৌফিক দান করুক। কেননা যে যত বেশি উপরে যায়, যে যত বেশি স্টেটাসওয়ালা হয়, যে যত বেশি পদমর্যাদার উঁচু শিখরে পৌঁছে যায়, তার তত বেশি অহংকার চলে আসে। আমাদের সমাজে যেটা পরিলক্ষিত, আমরা যেটা দেখতে পাই, আমাদের উচিত আমরা যত বড় হই তত আমাদের বিনয়ী যাতে বাড়ে, যত বড় হয় তত যাতে আমাদের নম্রতা বাড়ে, আমরা যাতে নিজেকে কিছু একটা মনে না করা ভাবি। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। আল্লাহ তাআলা ওনার উসিলায় পুরা দুনিয়াকে সৃষ্টি করেছেন। ওনার মতো উত্তম আখলাক, হুসনে আখলাক এই দুনিয়ার কোনো জিনিসের সাথে, কোনো বিষয়ের সাথে, কোনো মানুষের সাথে তুলনা করা যাবে না। এমন আখলাক আল্লাহ তাআলা ওনাকে দান করেছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দো জাহানের বাদশাহ নবী হওয়া সত্ত্বেও ওনার মধ্যে কেমন বিনয়ী ছিল, ওনার মধ্যে কেমন নম্রতা ছিল। উনি নিজেকে কখনো বড় কিছু ভাবেননি। যখনই যার সাথে যেভাবে আচরণ করার প্রয়োজন ছিল ঠিক সেভাবে আচরণ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা উম্মতকে কাছে টেনে নিয়েছেন, সেটা বিধর্মী হোক, সেটা অমুসলিম হোক, সেটা মুসলমান হোক, সবাইকে নিজের কাছে টেনে নিয়েছেন। সবার ব্যাপার, সবার বিষয়াদিগুলো উনি শুনতেন, সবার সাহায্য করার চেষ্টা করতেন। এমন ছিল আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো আমাদেরকে উনি শিক্ষা যেটা দিয়ে গিয়েছেন যে আমরাও যাতে বিনয়ী হই, আমরাও যাতে অহংকার মুক্ত হই, নিজেকে অহংকারী না ভাবি, নিজের যে প্রদত্ত বিষয়গুলো আছে, নিজের যে অর্জিত বিষয়গুলো আছে, এগুলোর উপর যাতে নিজের ক্রেডিটকে প্রাধান্য না দেই, আল্লাহ তাআলার দয়ার উপর নজর রাখি, আল্লাহ তাআলার দয়ার উপর নিজের আস্থা রাখি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দিবেন। যে ব্যক্তি যত বেশি শুকরিয়া জ্ঞাপন করে, যে ব্যক্তি যত বেশি আল্লাহ তাআলার দয়ার দিকে নজর রাখে, আল্লাহ পাক তার দয়াকে আরও বেশি বাড়িয়ে দেন, আল্লাহ তাআলার রহমত আরও বেশি বাড়িয়ে দেন। আর যদি আমরা নিজেকে এই সকল কিছু থেকে বঞ্চিত করে নেই, তাহলে দুনিয়া এবং দিন দুইটা আমাদের বরবাদ হয়ে যাবে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে অহংকার নামক বিষয়টি থেকে হেফাজত রাখুক। আজকে এতটুকুই, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল পরবর্তী অনুষ্ঠানে আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। আপনাদের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Deen o Duniyar বরকত দাও আমায় ইয়া ইলাহি।